এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে ফের একবার বড় ধাক্কা খেল রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য, আর তাতেই রেগে গেলেন বিচারপতি। এরপরেই রাজ্য সরকারকে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। গার্হস্থ্য হিংসা আইনের কার্যকরী প্রয়োগ সম্পর্কে হলফনামা দাখিলে ব্যর্থ পশ্চিমবঙ্গ সহ আরও দুই তিন রাজ্যকে জরিমা জরিমানা করল Supreme Court. Protection of Women from Domestic Violence Act দু হাজার পনেরো যথাযথভাবে কার্যকর করা হয়েছে কিনা তা জানিয়ে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু সেই নির্দেশ কোনো রকম তোয়াক্কাই করেনি পশ্চিমবঙ্গ সরকার। আর তারপরেই সেই নির্দেশ পালিত না হওয়ায় প্রতীকী জরিমানা স্বরূপ পাঁচ হাজার টাকা করে দেওয়ার নির্দেশ দিল শীর্ষ আদালত। পশ্চিমবঙ্গ ছাড়াও জরিমানা দিতে হবে অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, হিমাচল হিমাচল প্রদেশ, মহারাষ্ট্র, ওড়িশা, তেলেঙ্গানা ইত্যাদি। দুই সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্ট মেডিয়েশন সেন্টারে জরিমানার অর্থ জমা দিয়ে রাজ্যগুলিকে হলফনামা জমা দিতে হবে। কিন্তু দু সপ্তাহ পরেও যদি হলফনামা না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কোটি টাকার জরিমানা করা হতে পারে রাজ্যগুলিকে। ওই আইনের যথাযথ প্রয়োগের স্বার্থে কিছু প্রস্তাব যুক্ত হয়েছে। সেই প্রস্তাবগুলি কার্যকর করার জন্য রাজ্যগুলির ভূমিকা আদালত জানতে চায়। যেমন প্রতিটি জেলার জনসংখ্যার ভিত্তিতে এই আইন অনুযায়ী অভিযোগের গড় সংখ্যা দেখে সেই মতো রাজ্য প্রোটেকশন অফিসার নিয়োগ করতে হবে। স্বাধীন ক্ষমতাপ্রাপ্ত অন্তত একজন এমন অফিসার প্রত্যেক জেলাতেই থাকতে হবে। প্রতিটি অভিযোগের ক্ষেত্রে এই অফিসার ঘটনায় যুক্তদের প্রয়োজনীয় সচেতনতার প্রশিক্ষণ দেবে, সেই সঙ্গে ক্ষতিগ্রস্ত মহিলাকে সাহায্যের ব্যবস্থা করবেন। এছাড়াও মিশন শক্তি প্রকল্প অনুযায়ী ওয়ান স্টপ সেন্টার বা ক্ষতিগ্রস্তদের জন্য আশ্রয়স্থল স্থাপন করতে হবে, যেখানে ক্ষতিগ্রস্ত মহিলাদের চিকিৎসা সহ অন্যান্য সাহায্যের ব্যবস্থা রাখতে হবে, যেখানে ক্ষতিগ্রস্ত অন্তত তিন থেকে পাঁচ দিন থাকতে পারবেন। কিন্তু সেই এগারো দফা প্রস্তাব সম্পর্কে রাজ্যগুলির ভূমিকা এখনও আদালতে জানানো নেই।